হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আর আজকে আমরা জানবো হচ্ছে একটা অ্যামাজন প্রাইম সিনেমা সম্পর্কে, যেটা নাম হচ্ছে the map of tiny perfect things. মানে হচ্ছে ক্ষুদ্র যে নিখুঁত জিনিসপত্র রয়েছে আমাদের চারপাশে, সেই জিনিসটা খুঁজে পাওয়ার মানচিত্র। আর এখানে একটা বিষয় লক্ষ্য, এই সিনেমার কাহিনী হয়তো তোমার কাছে অনেক বেশি ভালো লাগবে না, কারণ কাহিনীটা অনেক বেশি কমপ্লেক্স বা জটিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা টাইম লুপের কাহিনী, যেখানে আমরা দেখবো নায়ক একটা চব্বিশ ঘন্টার টাইম লুপে আটকে রয়েছে অনেকদিন ধরে। মানে প্রতিদিন ওই একই ঘটনা ঘটছে, একই জিনিস ঘটে, আবার নায়িকা ওই একই দিনে আটকে রয়েছে। মানে ব্যাপারটা আমি বুঝিয়ে বলি, ধরো প্রতিদিনই ঈদের দিন হয় আর রাত বারোটা হয়ে যায়, আবার ওই ঈদের দিন সকাল শুরু হয়। তো ঈদের দিন সকালে একবার আমি ধরো নামাজ পড়তে গেলাম, কিংবা একদিন আমি নামাজ পড়লাম না, আরেকদিন গেলাম অমুক জায়গায় গেলাম, মানে তোমার যা মনে হয় তাই হচ্ছে ওই একদিনের মধ্যেই হচ্ছে। তো এটা মূলত একটা প্রতীকী সিনেমা, যেখানে আমাদের ওই টাইম লুপ বলতে বোঝানো হয়েছে আমাদের লাইফে বিভিন্ন সময়ে প্রেম ঘটিত ব্যাপার হোক, কেরিয়ার জনিত ব্যাপার হোক, বা আমাদের আপনজন হারানোর বেদনা হোক, যে কারণে হোক আমরা একটা নির্দিষ্ট টেনশনে বা নির্দিষ্ট কষ্টে কিন্তু ফেসে যাই। আর এই জিনিসটা অনেকটা ওই টাইম লুপের মতোই। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠছো তোমার প্রিয়জন হারানোর বেদনা নিয়ে, অমুক চাকরিটা হলো না সেটার কষ্ট নিয়ে, সেরকম একটা কিছু মনে করে এখানে ইনডাইরেক্টলি বোঝানো হয়েছে। তবে আমি এই সিনেমাটি কতখানি বোঝাতে পারবো আমি নিশ্চিত নই। সিনেমাটিও যেমন কঠিন, এবং যে এক্সপ্লেন থেকে আমরা ট্রান্সলেট করে এটাকে বাংলা ভিডিও তৈরি করেছি, সেও যে খুব ভালো মতো বোঝাতে পেরেছে ব্যাপারটা এরকম নয়। তো এর জন্য আমি অগ্রিম ক্ষমা প্রার্থনা করে সিনেমাটি এক্সপ্লেন করা স্টার্ট করছি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি ডিসক্রিপশনে যাও, ডুরেশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও, তোমাকে বিজ্ঞাপন দেখার প্রয়োজন পড়বে না। গাইস, আজকে আমরা জানবো একশো পার্সেন্ট রিয়েল একটা সাইট সম্পর্কে, যেখানে প্রতিদিন জিলিতে পাচ্ছ পঞ্চাশটি ফ্রি স্পিন। আর এটি দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম ক্রিকেক্স, যার নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে কিংবদন্তি ক্রিকেটার দীনেশ কার্তিক। আর সিপিএল উপলক্ষে ক্রিকেক্সে চলছে পঞ্চাশ মিলিয়ন টাকার মেগা বোনাস উৎসব, আর মাত্র পাঁচশো টাকা ডিপোজিটে পাচ্ছ তিনশো টাকা বোনাস, এবং প্রতিটি ডিপোজিটে পাঁচ পার্সেন্ট এক্সট্রা বোনাস। আর জন্মদিনে ক্রিকেক্স থেকে পাচ্ছ এক হাজার টাকার স্পেশাল বোনাস। এছাড়াও এভিয়েটর গেমে পাচ্ছ দশ পার্সেন্ট ক্যাশব্যাক এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর সপ্তাহের লাকি ড্রতে অংশ নিয়ে জিতে নিতে পারো আইফোন ফিফটিন প্রো। আর ক্রিকেক্স দিচ্ছে সহজ টাকা উত্তোলনের সুবিধা, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংকের মাধ্যমে। তো এখনই পিন কমেন্ট থেকে ক্রিকেক্স অ্যাপে ফ্রি রেজিস্ট্রেশন করো আর আয়ের যাত্রা শুরু করো। তোমার জন্য শুভকামনা রইল। তবে আমরা যেই বিজ্ঞাপনই দিই না কেন, তোমরা অবশ্যই সেটা সম্পর্কে ভালো মতো জেনে বুঝে তারপর সেখানে যাবে। তো চলো এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো যেমন বলেছি, এটা একটা টাইম লুপের সিনেমা। তো সিনেমার শুরুতে আমাদের মার্ককে দেখানো হয় এই সিনেমার মেইন নায়ক, আর সে একটা টাইম লুপে আটকে গিয়েছে এবং তার কাছে সবকিছু প্রতিদিনই রিপিট হতে থাকে, সেম জিনিস, মানে ঘুরে ফিরে একই দিন প্রতিদিন আসছে। তো যেমন বলেছি, এটা একটা টাইম লুপের Movie, যেখানে আমাদের নায়ক মার্ক আটকে থাকে এবং প্রতিদিনই তার সাথে সেম জিনিস রিপিট হতে থাকে। এবং এরই মাঝে মার্গারেট নামের একটা মেয়ের সাথে আমাদের নায়ক মার্কের পরিচয় হয়, আর সে ওই একটা টাইম লুপে আটকে রয়েছে। তো এই জিনিসটা দেখতে খুবই ইন্টারেস্টিং হবে যে তারা দুজন কিভাবে এই টাইম লুপ থেকে বেরোতে পারবে, নাকি সারা জীবনের জন্য ওরা এই টাইম লুপে আটকে যাবে। তো সিনেমা যখন শুরু হয় তখন আমাদের মার্ককে দেখানো হয় যে একটা টিনের ছেলে, সতেরো আঠারো বছরের বয়স, আর সে একটা টাইম লুপে আটকে গিয়েছে। মানে তার কাছে বারবার সেম দিনটা রিপিট হতে থাকে, আর এই জন্য সে সবকিছু জানে কখন কি হবে, কখন কি কি হবে। আর প্রতিদিন তার একটা মেয়ের সাথে দেখা হয়, আর সেই মেয়েটার উপর ক্রাশ খেয়ে গিয়েছে। আর ওই মেয়েটার কাছে প্রতিদিনই একই টাইমে এসে ডাইরেকশন জিজ্ঞাসা করে, মানে I mean রাস্তার ব্যাপারে জিজ্ঞাসা করে। কিন্তু সবকিছু জানা থাকার কারণে, মানে কখন কি হবে এটা জানা থাকার কারণে কিছু সুবিধাও হয় আমাদের নায়কের। যেমন সে লটারি জিতে গিয়েছে, কিন্তু সে জানে এই হ্যাপিনেসটা টেম্পোরারি, কারণ লটারি যতই জিতুক সে ওই টাকাটা খরচ করতে পারবে না। বারোটা বাজার পর পরে এই সেম দিনটা আবার স্টার্ট হবে। তো আস্তে আস্তে এটা রিপিট হতে হতে একটা টাইমে ও খুব ইরিটেট হয়ে যায়। আর ওর মা সকাল উঠে অফিসে যায়, আর এরপর বাবার বোনের সাথেও বসে ব্রেকফাস্ট করছে, এবং ওই ব্রেকফাস্টে কি কি কথা হয় প্রত্যেকটা ওয়ার্ড পর্যন্ত ওর মনে আছে। আর তারপর মার্ক যায় হচ্ছে কমিউনিটি পুলে, যেখানে সবাই মনে করো গোসল টুসল করে, এবং ওখানে ওর দ্বিতীয় ক্রাশও রয়েছে। তো ওখানে গিয়ে ওর ক্রাশকেও বলের হাত থেকে বাঁচায়। আর এখানে লোকও জানে কখন বলটা আসবে, তবে ও প্রতিদিনই চেষ্টা করে যে ওই মেয়েটাকে ওর ক্রাশকে বলবে I love you, but এটা বলা হয়ে ওঠে না, সাহস পায় না। কিন্তু আজকে যেটা হয়েছে, ওর বলটা এসে মার্গারেট ধরে ফেলে, বাট এতদিন তো এই বলটা আমাদের মার্ক ধরতো। তো তখন মার্ক একটা শট খেয়ে যায়, এবং মার্কের কাছে মনে হয় তার মানে মার্গারেটও আমার মতো টাইম লুপে আটকে রয়েছে, এবং সে জানে বলটা কখন আসবে, মানে সেম জিনিস এক্সপিরিয়েন্স করছে। এবং এখানে প্রথম দেখাতেই মার্ক করে কি মার্গারেটকে তার তৃতীয় ক্রাশ বানিয়ে ফেলে এবং ভালোবেসে ফেলে, এবং ওর কিছুটা বিষয় স্ট্রেঞ্জও লাগে। তো মার্গারেটকে সেদিনকে হারিয়ে ফেলে, এই জন্য ও করে কি ওর যে বন্ধু রয়েছে হেনরি, হেনরির কাছে মার্গারেটের সম্পর্কে বলে। আর তারপর আমাদের মার্ক একটা লস্ট ডগের ফ্লায়ার খুঁজে পায়, যেটা মার্গারেটের কাছ থেকে পড়েছে। বিষয়টা বুঝিয়ে বলি, কুকুর হারিয়ে গেলে যে পোস্টারগুলো ছাপানো হয় সেরকম একটা পোস্টার আমাদের মার্ক খুঁজে পেয়েছে। তো এই পোস্টার থেকে মার্ক করে কি মার্গারেটকে খুঁজতে থাকে এবং কিছুদিন ধরে খুঁজতে থাকে এবং লাস্টে পেয়ে যায়, এবং তার সাথে কথা বলে জানতে পারে যে এটা কনফার্ম, ওই মার্গারেটও একটা টাইম লুপে ফেসে রয়েছে, রেগুলারলি একই জিনিস এক্সপিরিয়েন্স করছে। তো এরপর তারা দুজনে অনেক কথা বলে, আর তারপর মার্ক মার্গারেটকে কিছু ফানি সিন দেখায়। মানে প্রতিদিন যেহেতু একই দৃশ্য হয় এবং আমাদের মার্ক পুরো শহরের বিভিন্ন জায়গায় ঘুরে কোথায় কি হয় এটা তোর সব মুখস্থ, তো এই মজার দৃশ্যগুলো মার্গারেটকে দেখায়, মার্গারেটও মজা পায়। আর যাওয়ার সময় মার্ক করে কি মার্গারেটের নাম্বারটা নিয়ে নেয়, কারণ আমাদের মার্ক জানে ওদের দুজনের জন্য সেম দিনটি আবার আসতে চলেছে, তবে তারপরেও মেমোরি ইরেজ হবে না বা মুছে যাবে না। তো মার্ক করে কি মার্গারেটের নাম্বারটা মুখস্থ করে নেয়। তো পরের দিন আবার সবকিছু রিভার্স হয়ে যায়, মানে আগের মতো দিন শুরু হয়। আর মার্ক তখন মার্গারেটের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, বাট ওই পাশ থেকে কোনো রিপ্লাই আসে না। কিন্তু একদিন রিপ্লাই চলে আসে, আর তারপর তারা দুজনে দেখা করে। তো তখন তারা দুজনে কথা বলে যে তারা বুঝতে পারছে না কেন তাদের সাথে এটা ঘটছে, কেন তাদের সেম দিনে বসবাস করতে হচ্ছে। তো এই সেম দিনে বসবাস করে এক্সপিরিয়েন্স, নেগেটিভ পজিটিভ জিনিসগুলো তারা এক অপরের সাথে শেয়ার করে। আর এরপর তাদের কথা ওঠে কি কি হতে চায়। তো মার্ক বলে আমার একটা স্বপ্ন ছিল আমি আর্ট স্কুলে যেতে চাই, কিন্তু আমার ফ্যামিলি রাজি নয়। অথচ আমার বাবা সরকারি চাকরি ছেড়ে দিয়ে সিভিল ওয়ারের উপর বই লেখছে বিভিন্ন দেশের, যেটা একেবারে অযৌক্তিক। আর এদিকে মার্গারেট বলে আমার স্বপ্ন হচ্ছে নাসার জন্য কাজ করা, আমি নাসার মিশন স্পেশালিস্ট হতে চাই, মানে অ্যাস্ট্রোনট। তবে বর্তমানে আমি আপাতত ওই হারিয়ে যাওয়া কুকুরটাকে খুঁজছি। মানে এখানে মার্গারেটের টার্গেট হচ্ছে হয় ওই হারিয়ে যাওয়া কুকুরটাকে খুঁজে বের করবে, নয়তো নাসার স্পেশালিস্ট হবে, দুইটার একটা হইলেই হয়েছে, চিন্তা করো। তো যাই হোক, এরপর নায়িকা কুকুরটা খুঁজতে খুঁজতে একটা হ্রদের পাশে যায় আর তারপর একটা ঈগল দেখতে পায়, যেটা তৎক্ষণাৎ একটা মাছ ধরে। আর এই দৃশ্যটা সত্যি খুব অ্যামেজিং ছিল এবং এটা অনেকটা এরকম ছিল যে পারফেক্ট একটা মুভমেন্ট, যেরকম দৃশ্য খুব কম দেখা যায়। তো এটা দেখে ওদের খুব ভালো লাগে। আর এরপর মার্গারেটের কাছে জেরেড নামের একজন লোকের কল আসে আর তারপর মার্গারেট আমাদের নায়ক মার্ককে বাড়িতে ড্রপ করে সেই জেরেড নামের লোকের সাথে দেখা করতে যায়। তো পরদিন আবার ওরা দেখা করে আর মার্গারেট তখন মার্ককে বলে, কালকে আমরা একটা পারফেক্ট মুভমেন্ট জিনিস দেখেছি, তো আমার মনে হয় আমরা যেহেতু একদিনেই বেঁচে রয়েছি, পুরো শহরে একদিনে ঘুরে ঘুরে এরকম পারফেক্ট জিনিসগুলো আমাদের খোঁজা উচিত। যেমন কালকে একটা ঈগল পাখি মাছ ধরলো, আর এই ধরনের জিনিসগুলো কয়েক সেকেন্ডের জন্যই হয়। আর যেহেতু আমাদের কাছে আর করার কোনো কাজ নেই, তো এটা মনে হয় করা উচিত। তো প্রথমে আমাদের নায়ক মার্ক এটার মধ্যে ইন্টারেস্ট পায় না, বলে এগুলো জাস্ট টাইম ওয়েস্ট হবে, কিন্তু হাজার হলো নায়িকার কথা না করতে পারেন এবং আমাদের মার্ক রাজি হয়ে যায়। আর এরপরে তারা দুজনে পারফেক্ট থিমগুলো খুঁজতে বের শুরু করে। কিন্তু এরই মাঝে মার্গারেট বলে ওঠে, আমি আসলে ফোর্থ ডাইমেনশন খুঁজছি, যেটা থার্ড ডাইমেনশনের উপরে, যেখানে কোনো টাইম থাকবে না, কোনো কিছু থাকবে না, সবকিছু সারা জীবন একইভাবে থাকবে। বাট এই কথার অর্থ আমাদের মার্ক বুঝতে পারে না, আমরা বুঝতে পারি না। কিন্তু ওদের বর্তমানে কাজ কি জানো, আজেরা কুত্তা যেমন গরুর হাড্ডি চাবায়, সেরকম ওরা পারফেক্ট মোমেন্ট খুঁজতে থাকে। তো ওরা দুজনে দেখে যে একটা কচ্ছপ রোড ক্রস করছে, এটা একটা পারফেক্ট মুভমেন্ট। তারপর ফনের লিপ থেকে আর্ট হওয়া দেখে, তারপর র্যান্ডম ক্রিয়েটিভিটি হওয়া পারফেক্ট মোমেন্টগুলো ওরা এনজয় করতে থাকে। এছাড়া মানুষের আর্ট দেখা, বাচ্চাদের আনন্দ দেখা ইত্যাদি। আর এটা দেখে ওরা আনন্দ পাচ্ছিল, মানে প্রতিদিন খুঁজে খুঁজে এক একদিন এক এক জায়গায় যায় এবং এরকম পারফেক্ট মোমেন্টগুলো খুঁজতে থাকে। আর বুঝতেই পারছো প্রতিদিন তো সেম জিনিসই রিপিট হয় এখানে। তো এগুলো দেখতে দেখতে মার্গারেট মানে আমাদের নায়িকা বলে ওঠে, আমি কখনোই চাই না এই দিনগুলো কখনো শেষ হোক, টাইমগুলো এইভাবেই থেমে থাকুক, সারা জীবন যেন এইভাবেই চলে। সিরিয়াসলি কোন একটা সময় আমি এরকম চাইতাম, যখন আমাদের বাবা বেঁচে ছিল, অনেক কিছু ছিল না, কিন্তু তারপরেও ভালো লাগতো সবকিছু, ভাঙা ঘরে থাকলেও আলাদা একটা মজা ছিল। তো যাই হোক, মনে হতো যে সারা জীবন এরকম পোলাপান থাকতাম, নিজের ঘাড়ের উপর কোনো দায়িত্ব আসতো না, বাবা মা সারা জীবন বেঁচে থাকবে এভাবেই, সারা জীবন আঁকলে রাখবে, এরকম আমারও মনে চাইতো একটা সময়। নায়ক নায়িকা যখন একসাথে ছিল, আবারও জেরেডের কল আসে, যেটা প্রতিদিনই আসে আর কি, এবং আমরা তো জানি ওদের জীবনে সেম জিনিসই প্রতিদিন ঘটে। তো নায়িকা আবারও এখান থেকে উঠে চলে যায়। তো পরের দিন মার্ক করে কি ওই জারেড নামের লোকটিকে ইন্টারনেটে সার্চ করে এবং সার্চ দিয়ে দেখতে পায় এটা তো একটা ডক্টর। তো এরপর মার্ক করে কি তার বন্ধু হেনরির কাছে যায় আর মার্গারেটের ব্যাপার আবারও খুলে বলে। আর তখন হেনরি মার্ককে বুদ্ধি দেয় তোর উচিত মার্গারেটকে প্রেমের প্রপোজ করা এবং তার সাথে ডেটে যাওয়া, আর সবচেয়ে ভালো হয় ডাইরেক্ট একটা কিস করে দেয়। আর এখানে উল্লেখ্য, মার্ক কিন্তু ওর বন্ধু হেনরিকে রেগুলারলি বলে আমি টাইম লুপে আটকে রয়েছি, বাট ওর বন্ধু এগুলো বিশ্বাস করে না, কারণ ওরা তো টাইম লুপে আটকে নেই, ওর কাছে মনে হয় যে মার্ক হয়তো পাগল হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর মার্ক করে কি মার্গারেটকে সারপ্রাইজ করার জন্য ওর স্কুলের জিমে নিয়ে যায়, আর সেখানে সে করেছে কি মার্গারেটের জন্য মুনার স্পেসশিপের মডেল বানিয়ে রেখেছে, কারণ মার্গারেট তো একটা অ্যাস্ট্রোনট হতে চায়। তো মার্গারেটের কাছে এই সারপ্রাইজটা অনেক পছন্দ হয়। আর এই জায়গায় মার্ক করে কি মার্গারেটের প্রতি ওর যে ফিলিংসটা সেটা কনফেস করার চেষ্টা করে, কিন্তু পারে না। তবে তারপরে ওই দিনটা সময় নষ্ট না করে ওরা করে অনেক এনজয় করে, মার্গারেট অনেক আনন্দ পায়। আর তারপর তারা পাগলামি শুরু করে, যেমন করিডোরের মধ্যে সাইকেলিং করা। আর মার্গারেটের কাছে মার্কের এই পাগলামিগুলো বেশ আনন্দ দিচ্ছিল। তো এরপর মার্ক করে কি মার্গারেটকে নিয়ে ওর বাড়িতে যায়। তো মার্গারেট তখন মার্ককে ওর বাবা মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। মার্ক তখন বলে, আমার বাবার বোনের ব্যাপার তো জানোই, আমি বলেছি, কিন্তু আমি ঘুম থেকে ওঠার আগে আমার মা অফিসে চলে যায়, যে কারণে তার সাথে আমার দেখাই হয় না। আবার সে আসে হচ্ছে রাত বারোটার পরে। তো এমন একটা দিন আমি টাইম লুপে পড়েছি যে কারণে আমার মায়ের সাথে আমার দেখাই হয় না, কারণ সকালে উঠে আমি মাকে পাই না, আর বারোটা বাজতে তো আবার দিন রিভার্স হয়ে যায়। তো আমি দীর্ঘদিন মাকে দেখি এরপর মার্ক করে কি মার্গারেটকে তার প্যারেন্টস বা বাবা মা সম্পর্কে জিজ্ঞাসা করে, বাট নায়িকা এই ব্যাপারটা এড়িয়ে যায়। আর তারপর তারা দুজন টাইম ব্যান্ডের টিভি শো দেখে। আর এরই মাঝে মার্ক বাথরুমে চলে যায় নিজেকে রেডি করার জন্য, যাতে সে মার্গারেটের সামনে একটি হ্যান্ডসাম হয়ে আসে নিজের ফিলিংসটা এক্সপ্রেস করতে পারে। কিন্তু তখনই মার্কের রুমে মার্গারেট টাউনের ম্যাপটা পেয়ে যায়, যেটা মার্ক বানিয়েছে। আর মার্ক এই ম্যাপের মধ্যে ওই জায়গাগুলো পয়েন্ট করেছে যেখানে যেখানে যে মুহূর্তে ওই পারফেক্ট জিনিসগুলো দেখা যায়। আর দিন যেহেতু রিভার্স হয়ে যায়, এই কারণে এই ম্যাপটা প্রতিদিন বানাতে হয়, মানে দিন শেষ হয়ে গেলে তো এই ম্যাপে যা যা লিখেছে সব আবার আগের মতো হয়ে যাবে। তো এরপর মার্ক করে কি একটা রোমান্টিক মোমেন্ট ক্রিয়েট করে আর ধীরে ধীরে মার্গারেটকে কিস করার চেষ্টা করে, কিন্তু মার্গারেট ডাইরেক্ট মানা করে দেয় যে তাকে যেতে হবে। মার্ক তখন জিজ্ঞাসা করে তুমি কি ঠিক আছো, কারণ চার মিনিট পরেই তো জেরেডের কল আসবে, আর তুমি কি এমন কোনো জিনিস রয়েছে যেটা আমার কাছ থেকে লুকাচ্ছ মার্গারেট? মার্গারেট মানা করে দেয় এবং উল্টো মার্কের উপর রেগে যায়। কিন্তু একটু পরে মার্গারেট মার্ককে বলে, দেখো যেহেতু আমরা একটা দিনের মধ্যে আটকে রয়েছি, আমার কাছে মনে হয় না আমাদের রিলেশনশিপে যাওয়া উচিত, জাস্ট বন্ধু হয়েই থাকা উচিত। একবার ভাবো আমরা যদি রিলেশনশিপে যাই, বাচ্চা কাচ্চা একটা ব্যাপারে মনে চাইবে, আমাদের সংসার করতে মনে চাইবে, কিন্তু আমরা তো এখানে আটকে রয়েছি। বাট মার্ক এটা চাইছিল না, মার্ক চাচ্ছিল যে এর মধ্যেই যা কিছু করা যায় করতে, কিন্তু আর কোনো উপায়ও নেই। তো পরের দিন সকালে মার্ক অনেক স্যাড হয়ে ওঠে। এর কারণটা হচ্ছে আগের কথা তো সব মনে থাকে, আর আজকে প্রথমবার ওর বাবাকে মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করে মা কখন গিয়েছে। আর তারপর মার্ক করে কি হেনরির সাথে দেখা করতে যাওয়ার বন্ধু, আর তাকে ওই সব কথা বলে, মানে টাইম লুপের ব্যাপারে। বাট হেনরি কিছুই বুঝতে পারছিল না মার্কের কথা, কারণ হেনরির তার কাছে মনে ছিল না, ওরা জাস্ট টাইম লুপের একটা অংশ। তো এতে মার্ক খুব বিরক্ত হয়ে যায় যে এই পৃথিবীর কেউ বোঝে না যে আমি একদিন আটকা রয়েছি, কি একটা ফালতু লাইফ। মানে মার্ক এতদিন যাও সহ্য করে নিয়েছিল, কিন্তু এখন যে ব্যাপারটা, মার্গারেট নামে একটা নায়িকা এসেছে, ওরও মনে হচ্ছে একটা সংসার হবে, জীবনটা এগিয়ে নিয়ে যাবে, সেটা আর পারছে না। তো যাই হোক, এরপরে আবার যখন দিন শুরু হয়, মার্কের বাবা মার্কের সাথে মার্ক ভবিষ্যতে বড় হয়ে কি করবে ব্যাপারে জিজ্ঞাসা করে এবং বলে আর্ট স্কুল তো অনেক এক্সপেন্সিভ, আর আর্ট স্কুলে ভর্তি হওয়ার পরে পাশ করার পরে কিছুই করতে পারবে না। তবে মার্ক এই কথা শুনে রেগে যায়। সে বলে তুমি যদি এত ভালো একটা চাকরি ছেড়ে নিজের প্যাশনের জন্য ফালতু বই লিখতে পারো, তাহলে আমি নিজের খুশির জন্য কেন আর্ট স্কুলে জয়েন হতে পারবো না? এবং মার্ক এরপর রেগে তার রুমে চলে যায়। কিন্তু মার্কের ছোট বোন মার্কের এই রাগ দেখে ভয় পেয়ে মার্কের রুমে যায় মার্ককে মানাতে। আর এমা তখন মার্ককে জিজ্ঞাসা করে যে কি হয়েছে ভাইয়া? মার্ক তখন বলে আমি আমার বাবার উপর রেগে রয়েছি, হয়তো এটা করা আমার উচিত হয়নি, কিন্তু তারপর আমি তার উপর অনেক রাগ। তখন এমা বলে ভাইয়া হয়তো আর্ট স্কুলের খরচ অনেক বেশি, আর যেহেতু বাবার এখন চাকরি নেই আর বাড়ির খরচ চলে হচ্ছে মায়ের টাকায়, তো হয়তো চাইলেও তোমাকে আর্ট স্কুলে দিতে পারছে না। আর তখন ছোট বোন এমা মার্ককে আরো বলে তোমার তো খালি নিজের ব্যাপারে নয়, অন্যের ব্যাপারটাও তো মাঝে মাঝে ভাবা উচিত, তুমি বড় হয়েছে না। তো এই কথাটা মার্কের ভেতর অনেক প্রভাব ফেলে। তো এই জন্য মার্ক বর্তমানে যে লাইফে রয়েছে সেটা এনজয় করা শুরু করে। পরদিন থেকে সে তার গণিত ক্লাসে যায় এবং টিচারকে জিজ্ঞাসা করে যদি সময় থেমে যায় এবং বারবার রিপিট হয় তাহলে কি করা উচিত, এটা থেকে কি কোনোভাবে বেরিয়ে আসা সম্ভব? তো টিচারের কাছে ওই অদ্ভুত প্রশ্নের কোনো উত্তর ছিল না। বাট তখন টিচার একটা আইডিয়া দেয়, দেখো সবাই তো এক এক জায়গায় এক এক রকম, ধরো তুমি এখন এখানে রয়েছো, তুমি যদি এখন প্লেনে করে অন্য কোনো টাইম জোনে চলে যাও যেখানে এখন রাত রয়েছে, তাহলেই তো ওখানে অন্য একটা সময় পেয়ে গেলে তুমি। তো এই কথায় মার্কের মাথায় একটা আইডিয়া আসে, তাহলে আমি যদি আমেরিকা থেকে দূরে কোথাও যাই, বাংলাদেশে যাই, তাহলে এই টাইম লুপটা হয়তো ভেঙে যাবে আর এই সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু এখনই মার্ক এটা করতে চায় না, সে চায় মার্গারেটের সাথে আরো কিছু সময় কাটাতে। এবং পারফেক্ট জিনিস খুঁজতে, কিন্তু এতেও তাদের তেমন আনন্দ হচ্ছিল না। আর এরপর মার্ক করে কি মার্গারেটকে সবকিছু খুলে বলে এভাবে আমরা টাইম লুপ থেকে বেরোতে পারি, কিন্তু মার্গারেট একই দিনে আটকে থাকতে চায়, বলে আমি এই দিন থেকে যেতে চাই না, কারণ না আমাকে স্কুলে যেতে হচ্ছে, কারণ আজকে আমার ছুটির দিন ছিল, না আমাকে কাজ করতে হচ্ছে, না আমার খাওয়ানোর চিন্তা করতে হচ্ছে, না আমার মরার টেনশন রয়েছে, কিছুই নেই। বাট মার্ক বলে আমরা যদি এখানে আটকে থাকি তাহলে তো আমাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না, আমাদের লাইফ ষোলো ঘন্টার মধ্যে আটকে রয়েছে, আমরা এর বেশি কিছু কখনোই করতে পারবো না। মার্গারেট তখন বলে, মানে নায়িকা বলে, আমার জন্য ষোলো ঘন্টা যথেষ্ট, আমি এই লুপ ভাঙতেই চাই না। কিন্তু এই কথায় মার্ক রেগে যায়, মানে নায়ক রেগে যায়। আর এর জন্য মার্গারেট বলে হয়তো আমি তোমাকে কিস করে নিয়ে জন্য রাগ করেছো তাই না, এই টাইমটা অনেক মজার লাগবে। তো এরপর মার্গারেট মার্ককে একটা বাড়িতে নিয়ে যায় এবং সেখানে অনেক ভাঙচুর মজা করে, কারণ মার্গারেট জানে এই বাড়িতে কেউ থাকে না। তো এরপর মার্ক করে কি মার্গারেটকে আবার ওই প্লেনের আইডিয়াটা বলে, বাট মার্গারেট মানা করে দেয় যে আমি এখান থেকে বেরোতে চাই না। কিন্তু মার্ক বলে তুমি বুঝতে পারছো না, এই টাইম লুপটা আমাদের সুন্দর জীবন কেড়ে নিচ্ছে, শুধুমাত্র আমাদের না, আমাদের আশেপাশে যারা রয়েছে তাদের জীবনেরও আমরা ক্ষতি করছি। আমার বাবা কখনোই তার বইটা শেষ করতে পারছে না, হেনরি কখনোই তার গেমটা ফিনিশ করতে পারছে না, আমার মা বাড়িতে ফিরতে পারছে না, আমার বোন প্রতিদিন ম্যাচ হারছে, কারণ আমাদের জন্য তারাও সেই একই দিন থেকে শুরু করছে। এটা কোনো টাইম নয়, টাইম কোনটাকে বলে যেটা একবার চলে যায় আর ফিরে আসে না। তো তাদের জন্য মনে হয় আমাদের এই রিয়েলিটি অ্যাকসেপ্ট করা উচিত। তো মার্গারেট তখন মন ভার করে আইডিয়াটা অ্যাকসেপ্ট করে নেয়। আর এরপর তারা দুজনে প্লেনে উঠে বাংলাদেশে আসবে বলে, কিন্তু মার্গারেট in টাইমে প্লেন থেকে লুকিয়ে নেমে যায়, বাট মার্ক তখন ঘুমেছিল, সে নামতে পারে না। আর এরপর প্লেন যখন টাইমের ডেডলাইন ক্রস করে তখন আবার সবকিছু রিপিট হয়ে যায় এবং ঘুম থেকে মার্ক উঠে আবারও, এবং এবার ঘুম থেকে উঠে মার্ক তার বাবার সাথে ভালো মতো কথা বলে, বই কতদূর লেখা হয়েছে এটার ব্যাপারে জিজ্ঞাসা করে, আর এটা দেখে ওর বাবার অনেক ভালো লাগে, অনেক খুশি হয়। তারপর মার্ক যায় হচ্ছে এমার গেম খেলা দেখতে এবং আজকে এমা কিন্তু জিতে গিয়েছে, মানে অন্যরকম কিছু একটা হয়েছে। আর এরপর মার্ক করে কি নিজেকে ছেড়ে যতটা সম্ভব অন্যের ব্যাপারেও সাহায্য করে, যেভাবে ওর বোন বলেছিল। আর তারপর মার্ক ক্লাসে জয়েন করে, এমার সাথে মানে ছোট বোনের সাথে মিউজিক প্র্যাকটিস করে, তারপর বোনের সাথে স্কেট বোর্ডিং করতে যায়, আর ওখানে তার আঘাত লাগে, ওকে হসপিটালে অ্যাডমিট করা হয়। বাট হসপিটালে গিয়ে ও মার্গারেটকে দেখতে পায় যে ওর মায়ের সাথে দেখা করতে এসেছে এবং এখানে ওর মায়ের মৃত্যু হয়। আর এই জেরেড ওই ডক্টরই যে মার্গারেটের মায়ের মৃত্যুর খবর মার্গারেটকে কল করে জানায়। আর আজকে মার্ক বুঝতে পারে মার্গারেট কেন চাচ্ছিল না যে টাইম লুপটা কখনো শেষ হোক, কারণ টাইম লুপ যদি শেষ হয়ে যায় তাহলে মার্গারেট তার মাকে চিরদিনের মতো হারিয়ে ফেলবে। আর এই জন্যই ও টাইম লুপ ভাঙার বিরুদ্ধে, যাতে বারোটা বাজতে আবার দিন রিভার্স হয়ে যায় এবং মার্গারেট আবারও তার মাকে দেখতে পায়। তো তখন মার্ক বুঝতে পারে যে মা জিনিসটা কত দামি, কত মহামূল্যবান। তো এরপর মার্কের মা যখন ফিরে আসে ছুটে গিয়ে মার্ক করে কি তার মাকে জড়িয়ে ধরে। আর এরপর মার্ক যায় হচ্ছে হেনরির কাছে, তার সাথে ভিডিও গেম খেলে। আর মার্ক বলে জীবন কি জিনিস আমি বুঝতে পেরেছি, আমি ভেবেছিলাম যে আমার জীবনটা হচ্ছে একটা লাভ স্টোরি এবং আমি এই স্টোরির হিরো, কিন্তু এই স্টোরিটা কখনো আমার ছিলই না, এই স্টোরিটা তো ছিল মার্গারেটের স্টোরি এবং সেই ছিল লিড ক্যারেক্টার, আর আমি জাস্ট আমার চোখ দিয়ে ওর স্টোরিটা দেখছিলাম। আর এর পরের দিন আমরা দেখি মার্গারেট ওই মিসিং ডগ পেয়ে যায়, আর তারপর সে যায় হেনরির কাছে যাতে হেনরি গেমটা কমপ্লিট করতে পারে, যেটা এই টাইম লুপের কারণে অনেকদিন চেষ্টা করেও পারছিল না। আর সেখানে গিয়ে হেনরিকে মার্গারেট পরিচয় দেয় মার্কের ফ্রেন্ড এবং গেমটা শেষ করে দেয়। আর গেম শেষ হলে সেখানে একটা ম্যাপ শো হয়, যেটা ফোর্থ ডাইমেনশনাল ম্যাপ ছিল, যেটার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। আর তারপর মার্গারেট করে কি হেনরির কাছে ওই কুকুরটা রেখে মার্কের বাড়িতে যায়, আর মার্কের ম্যাপে যত পারফেক্ট মোমেন্ট রাখার বাকি ছিল সব লিখে ফেলে। আর ফাইনালি সে ম্যাপের উপর লাইট দিয়ে একটা ফোর্থ ডাইমেনশনাল ম্যাপ তৈরি করতে থাকে, কিন্তু এখন একটা পারফেক্ট মোমেন্ট মিসিং ছিল, যেটা করলে ফোর্থ ডাইমেনশন হয়তো পুরোপুরি কমপ্লিট হবে। আর মার্গারেট এই ম্যাপটা কমপ্লিট করতে চায়, কারণ ছোটবেলা থেকে ও ফোর্থ ডাইমেনশন খুঁজছে। আর এরপর পাস্টে আমরা মার্গারেটকে তার মায়ের সাথে দেখি, মানে ওর মা যখন মারা যাচ্ছিল তখন মার্গারেট এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না, বাট আর মা ওকে বোঝায় সময় শেষ হলে সবাইকে চলে যেতে হবে, কিন্তু আমরা যতদিন বাঁচি এটাই একটা পারফেক্ট মুভমেন্ট। তো পেছনে যেটাই গিয়েছে সেটাকে ভুলে গিয়ে সামনেকে আপন করে নিয়ে চলার নামই হচ্ছে জীবন। তো এই কথা মূলত মার্গারেটকে পুরোপুরি চেঞ্জ করে দেয় এবং বর্তমানে মার্গারেট ওই মিসিং লোকেশন খুঁজতে থাকে। আর তারপর সে পাবলিক পুলের কাছে যায় যেখানে সে মার্গারেটকে পায়। আর তারপর মার্গারেট মার্ককে বলে তুমি যে ম্যাপটা বানিয়েছো সেখানে একটা পারফেক্ট মুভমেন্ট বাকি রয়েছে, আর সেটা যদি পাওয়া যায় তাহলে আমার টাইম লুপটা ভেঙে যাবে। তো মার্ক তখন মার্গারেটকে বলে ঠিক আছে চলো খুঁজি, তবে কালকে আমি তোমাকে হসপিটালে দেখেছি, আর আমিও চাই না তুমি তোমার মায়ের কাছ থেকে দূরে সরে যাও, টাইম লুপ কি ভাঙার দরকার আছে তোমার? মার্গারেট তখন বলে দেখো কাল যখন লাস্ট বারের মতো আমার মা মারা যায় আমি চেয়েছিলাম সময় থেমে যাক, আর তাই হয়েছে, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে আমার মা হয়তো ফিউচারে আমার সাথে থাকবে না, কিন্তু সেই ভয়টা আমার মা দূর করে দিয়েছে, আর আমি এখন অনেক খুশি কারণ তোমার সাথে আমার দেখা হয়েছে, আর আমার কাছে মনে হয় আমার এই টাইম লুপ থেকে বেরিয়ে আসার সময় হয়ে গিয়েছে। আর এখানে সত্য বলতে তোমার সাথে যতটুকু সময় আমি কাটিয়েছি আমার কাছে মনে হচ্ছে এটা একটা স্বপ্ন ছিল, আমরা স্বপ্ন রয়েছি বাকিরা জেগে রয়েছে, আর এই স্বপ্নটা আমি সারা জীবন চেয়েছিলাম, কিন্তু এটা জেগে থেকেও করা পসিবল। তো মার্ক তখন বলে ঠিক আছে আমি এখন থেকে নজর রাখবো লাস্ট পারফেক্ট মোমেন্টটা কখন পাই, তাহলে তোমাকে ওই টাইম লুপ থেকে বের করে আনবো। বাট এই কথার পরে মার্গারেট করে কি মার্ককে কিস করে এবং বলে এটাই ছিল একটা পারফেক্ট মোমেন্ট, আর এটা আমি আগে থেকেই জানতাম। তো এর ফলে যেটা হয় মার্গারেট তার মায়ের সাথে দেখা করে, মানে আজকেই তো টাইম লুপ শেষ হয়ে যাবে, শেষবারের মতো তার মায়ের সাথে দেখা করে এবং রিয়েলিটি অ্যাকসেপ্ট করে এগিয়ে যায়। আর এরপর তারা দুজন বাইরে গিয়ে ওয়েট করতে থাকে যে এই দিনটা আজকে রিভার্স হয় কিনা। তো বারোটা বেজে যায় বাট দিন রিভার্স হয় না। তো এরপরে ফাইনালি তারা দুজনে পরের দিনে এন্টার করে, আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক এটা আসলে প্রতীকী একটা সিনেমা ছিল। এই সিনেমাতে জাস্ট বোঝানো হয়েছে যে আমরা যে জিনিসটার জন্য আমরা অতীতে থাকতে চাই ভবিষ্যতে হয়তো তার চেয়েও বেটার কোনো জিনিস অপেক্ষা করছে। যেমন আমাদের মার্কের বা নায়কের লাইফটা ছিল একেবারে নিরামিষ, মা ভোরবেলা চলে যায়, রাত্রে আসে, বাপ সারাদিন বসে বসে ঘ্যানর ঘ্যানর করে, আর্ট স্কুলে ভর্তি হতে পারে না, মানে সেরকম বন্ধু নেই, গার্লফ্রেন্ড নেই, জীবনটা বোরিং। ওদিকে নায়িকার জীবনে মা মরে যাচ্ছে, সেই একই চিন্তায় রয়েছে। কিন্তু লাস্টে কি হয়েছে, ওরা দুজন যখন মিট করেছে ওদের কাছে মনে হয়েছে অতীত নয়, ভবিষ্যতেও সুন্দর করে বাঁচা যাবে দুজনে একসাথে। তো এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে হয়তো ইনডাইরেক্টলি। তো যাই হোক আমি জানি না তোমাদের কাছে সিনেমা কেমন লেগেছে, বাট অ্যাকচুয়ালি এই cinemar যে কনসেপ্ট সেটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।